আসসালামু আলাইকুম বাংলাদেশ এখন বিশ্বের নজরে বিশেষ করে গেল কয়েকদিন যাবৎ বাংলাদেশে যা ঘটছে এই বিষয়গুলোকে পুঙ্খানুপুঙ্খ নজরদারি করছেন আন্তর্জাতিক সংস্থা বা সংগঠনগুলো একদিকে যেমন আওয়ামী লীগ সরকার পতনের পর ডক্টর ইউনুসের সরকার যখন এই ক্ষমতা গ্রহণ করলো এই সরকারকে নিয়েও কিন্তু যুক্তরাষ্ট্রভিত্তিক মানবাধিকার সংস্থা তারাও কিন্তু একটা প্রশ্ন তুলল বা অভিযোগ আনলো যে তিনি বিরোধী দলের উপর একটা মানে আইনের অপব্যবহার করে দমন পীড়ন চালাচ্ছেন এটা কিন্তু ছিল অপরদিকে গেল পনেরো বছর যাবৎ বাংলাদেশে অসংখ্য গুম হয়েছে অপহরণ হয়েছে জোরপূর্বক অনেক ঘটনা ঘটেছে এটাকে অস্বীকার করার কোনো সুযোগ নেই যাদের পরিবার এই ধরনের ঝামেলায় পড়েছে তারা জানে তো এই বিষয়গুলো নিয়ে যখন ইনভেস্টিগেশন হচ্ছে সেখানে আমাদের সেনাবাহিনীর খুবই গুরুত্বপূর্ণ বেশ কয়েকজন কর্মকর্তা সাবেক ডিজিএফ এর কর্মকর্তা তাদের বিরুদ্ধেও আমরা দেখলাম যে একটা ইনভেস্টিগেশন হলো তদন্তের পরে গ্রেপ্তারি পড়ানো জারি হলো এটা নিয়ে আন্তর্জাতিক অপরাধ বিচারিক ট্রাইব্যুনাল এবং সেনাবাহিনীর মধ্যে একটা কনফ্লিক্ট আছে অপরাধ ট্রাইব্যুনাল চাচ্ছে সিভিল আইনে মানে সাধারণ আইনে তাদেরকে মানে আমরা নর্মাল যে আইনে চলি বাংলাদেশ সে আইনে তাদের বিচার হবে তারা গ্রেপ্তার হবে কারাবরণ করবে বা সেনাবাহিনী চাচ্ছে সেনা আইনে অলরেডি সেনাবাহিনী একটা ভবনকে কারাগার হিসেবে ঘোষণা করে সেখানে সেনা কর্মকর্তাদের হেফাজতে রেখেছে এই যখন অবস্থা এই নিয়ে আপনার জাতিসংঘ আপনারা ফাইনালি এখানে ইন্টারাপ্ট করলো তারা তাদের একটা বক্তব্য দিল আর এতে আমাদের সেনাবাহিনীর যে অফিসারদের বিরুদ্ধে এখানে অভিযোগ আছে তাদের জন্য একটু খারাপ আমি মনে করি কারণেই যে মানবাধিকারের যিনি প্রধান আছেন তিনি গতকালকে একটা বক্তব্য দিয়েছেন তার বক্তব্য হচ্ছে বাংলাদেশের পূর্ববর্তী সরকারের অধীনে জোরপূর্বক গুম এবং নির্যাতনের অভিযোগে অভিযুক্তদের বিরুদ্ধে মামলা শুরু করা জবাবদিহিতার জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ প্রথমবারের মতন দেশে জোরপূর্বক গুমের জন্য আনুষ্ঠানিক অভিযোগ আনা হয়েছে এটি ভুক্তভোগী এবং তাদের পরিবারের জন্য একটি গুরুত্বপূর্ণ আপনার মুহূর্ত জাতিসংঘ মানবাধিকার কমিশনের এক বিজ্ঞপ্তিতে যে তথ্য আসছে সেখানে বলা হয়েছে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল জোরপূর্ব গুম এবং নির্যাতনের সঙ্গে সম্পর্কিত দুটি মামলায় মানবতা বিরোধী অপরাধের আনুষ্ঠানিক অভিযোগপত্র জমা দিয়েছে ট্রাইব্যুনালের বেশিরভাগ সাবেক এবং কিছু কর্মরত সামরিক কর্মকর্তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরানাও জারি করেছে যার মধ্যে ডিরেক্টরেট জেনারেল অফ ফোর্সেস ইন্টেলিজেন্স মানে ডিজিএফআই এর বেশ কয়েকজন সাবেক মহাপরিচালক এবং র্যাবের সাবেক কর্মকর্তারাও রয়েছেন গত শনিবার বাংলাদেশ সেনাবাহিনী ঘোষণা করেছে যে তারা পূর্ববর্তী প্রশাসনের অধীনে সংগঠিত গুরুতর অপরাধের অভিযোগে তাদের এক ডজনেরও বেশি কর্মকর্তাকে আটক করেছে ন্যায্য স্বচ্ছ ফৌজদারি মামলার জন্য সেনাবাহিনীর অবিলম্বে এই আটক কর্মকর্তাদের একটি উপযুক্ত বেসামরিক আদালতে হাজির করা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই জায়গাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট আমার কাছে মনে হচ্ছে যে জাতিসংঘের জন্য সেনাবাহিনীকে তারা বলছে যে যাদেরকে সেনা হেফাজতে রাখা হয়েছে তাদেরকে উপযুক্ত বেসামরিক আদালতে হাজির করা অত্যন্ত গুরুত্বপূর্ণ মানে সেনা আদালত যেটা সামরিক আর বেসামরিক হচ্ছে যেটা সিভিল কোর্ট যেটা হাই কমিশনার কর্তৃপক্ষকে বিপুল সংখ্যক অন্যান্য বিচারাধীন মামলা যেগুলো আছে সেগুলোকে নিষ্পত্তি নিষ্পত্তি অগ্রাধিকার দেওয়ার জন্য এখানে তারা যথাযথ প্রক্রিয়া ন্যায্যতা নিশ্চিত করা এবং নির্বিচারে আটক থাকা ব্যক্তিদেরকে অবিলম্বে মুক্তি দেওয়া গুরুত্বপূর্ণ বলে তারা মনে করেন আর জাতিসংঘের আরেকজন মানবাধিকার বিষয়ক মুখপাত্র রাভিনা শাম সাদানি তিনি আবার বলছেন যে এই যে আন্তর্জাতিক অপরাধ বিচারিক ট্রাইব্যুনাল যেটা তৈরি হয়েছে সেটা সম্পর্কে কিন্তু অনেক কনফ্লিক্ট আছে বা তারা বলছেন আন্তর্জাতিক আইনে নিশ্চিত করা যথাযথ প্রক্রিয়া এবং ন্যায্য বিচারের সবচেয়ে কঠোর মানদণ্ডের প্রতি পূর্ণ সম্মান প্রদর্শনের জন্য আমরা আহ্বান জানাচ্ছি এই সংবেদনশীল এবং গুরুত্বপূর্ণ মামলায় ভুক্তভোগী এবং সাক্ষীদের সুরক্ষা নিশ্চিত করতে হবে এই অংশটা আরেকটু একটু মানে জোরদার দেওয়া হলো যে যারা এখানে সাক্ষ্য দিবেন বা যারা ভুক্তভোগী আছেন মামলা দায়ের করেছেন তাদেরও নিরাপত্তা নিশ্চিতের বিষয়টা সামনে আসছে তো জাতিসংঘের এই বিষয়টা এই মুহূর্তে আন্তর্জাতিক অপরাধ আদালতের যারা মানে প্রসিকিউটর আছেন তাদের জন্য অনেকটা সাপোর্টিং আপনি ধরতে পারেন সাপোর্টিং আর অপরদিকে যে সকল সেনা সদস্যদের বিরুদ্ধে এই বিষয়টা আসছে তো একটু তো কোথাও না কোথাও অন্যদিকে মন নিচ্ছে দেখা যাক শেষ পর্যন্ত কি হয়